Life with my Madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। শ্রীকৃষ্ণের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হরে কৃষ্ণা। এই পর্বের বিষয় হলো জন্মাষ্টমীর দিন নাড়ুগোপাল বা ভগবান শ্রীকৃষ্ণকে কিভাবে পূজা করবেন, সহজ সরল পূজা পদ্ধতি, জন্মাষ্টমীর দিন গোপালকে ভোগে কি কি অর্পণ করবেন, জন্মাষ্টমীর দিন সারাদিন গোপালের সেবা কিভাবে করবেন, জন্মাষ্টমীর পূজা পদ্ধতি ও পূজার মন্ত্র জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাব, যাবার আগে লাইফ উইথ my Madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। জন্মাষ্টমী দিন শ্রীকৃষ্ণ বা নাড়ুগোপালকে কিভাবে পূজা করবেন, সহজ সরল পূজা পদ্ধতি, পূজার মন্ত্র। জন্মাষ্টমী ব্রতের আগের দিন ভক্তকে সারাদিন নিরামিষ আহার করতে হবে। জন্মাষ্টমী দিন সকালে উঠে ঘর বাড়ি ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে সারা বাড়ি ফুল দিয়ে সাজাতে হবে। বিশেষ করে বাড়ির মুখ্য দরজা ফুল দিয়ে আলপনা দিয়ে সাজাতে হবে। বাড়ির ঠাকুর ঘরকে পরিষ্কার করে ফুল দিয়ে সাজিয়ে তুলতে হবে। এরপর জন্মাষ্টমী ব্রত করার সংকল্প করতে হবে। হাতে চাল ও জল নিয়ে এই মন্ত্রটি বলবেন।
বলবেন।
সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্রটি বলে হাতে চাল ও জল তুলসী তলায় দিয়ে দেবেন। এরপর জন্মাষ্টমী ব্রত পালন করলে সারাদিন উপবাসে থাকতে হয়। যদি সম্পূর্ণ উপবাসে না থাকতে পারেন তাহলে ফলাহার করে থাকতে হবে। এই সময় ভাত রুটি কিছুই খেতে পারবেন না। পূজা সমাপ্ত হলে প্রসাদ গ্রহণ করা যায়। জন্মাষ্টমীর পূজা রাতের সময় অনুষ্ঠিত হয়। রাতের সময় গোপালকে বা কৃষ্ণকে পূজা করতে হবে। জন্মাষ্টমী পূজার জন্য কি কি জিনিস লাগবে? জন্মাষ্টমীর পূজার উপকরণ: দুধ, দই, ঘি, মধু, চিনি, তুলসী পাতা, সুগন্ধিত ফুল, ফলের রস, ফুল, মালা, মিষ্টি, ফল, ভোগের জিনিসপত্র, নতুন পোশাক, বাঁশি, ময়ূরের পালক, তুলসী কাঠির মালা, তুলসী পাতা, অগরু, চন্দন, আরতির জিনিসপত্র, ধূপ, ধুনা, প্রদীপ ইত্যাদি লাগবে। জন্মাষ্টমীর দিন রাতের সময় গোপাল বা শ্রীকৃষ্ণকে পূজা করতে হবে। সবার প্রথমে অভিষেক করাতে হবে। একটি বড় পাত্র নিতে হবে, কানা উঁচু পাত্র, যেখানে স্নান করানো যায়। প্রথমে গোপাল বা শ্রীকৃষ্ণকে সেই পাত্রের মধ্যে রাখতে হবে। একে একে দুধ, দই, ঘি, মধু, চিনি, গঙ্গা জল শঙ্খের সাহায্যে গোপাল বা শ্রীকৃষ্ণের উপর অর্পণ করতে হবে। ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র উচ্চারণ করতে হবে। যে কোনো ফলের রস শঙ্খের সাহায্যে গোপালকে অর্পণ করতে হবে। এরপর অর্পণ করতে হবে সুগন্ধিত ফুল। সবার শেষে অর্পণ করতে হবে গঙ্গা জল এবং তুলসী পাতা।
স্নান মন্ত্র যথা ওম যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যজ্ঞপতয়ে যজ্ঞ সম্ভবায় গোবিন্দায় নমো নমঃ ইদং স্নানীয় জলং সমর্পয়ামি। এই মন্ত্রটি বলে স্নান করাবেন। স্নান সমাপ্ত হলে এরপর স্নান পাত্র থেকে গোপাল বা শ্রীকৃষ্ণকে তুলে শুকনো করে মুছে নতুন বস্ত্র পরিয়ে সুন্দরভাবে সাজিয়ে তুলবেন গোপালকে। এরপর গোপালকে দোলনায় বসাবেন, হাতে ময়ূরের পালক, বাঁশি ইত্যাদি দেবেন, সুগন্ধি ফুলের মালা দিয়ে গোপালকে সাজিয়ে তুলবেন। এরপর ধূপ প্রদীপ জ্বালিয়ে দেবেন। ভোগের সমস্ত জিনিসপত্র সাজিয়ে দেবেন। এই ভোগের মধ্যে, জন্মাষ্টমীর ভোগের মধ্যে অবশ্যই রাখবেন তালের ফুলুরি, নারকেল নাড়ু, মাখন, মিচড়ি, দুধের তৈরি মিষ্টি, মালপুয়া, পায়েস ইত্যাদি অবশ্যই রাখবেন। এছাড়াও খিচুড়ি, তরকারি, লুচি, সুচি ইত্যাদিও রাখতে পারেন। ফল, মিষ্টি সবকিছু ভোগের সামগ্রী সাজিয়ে দেবেন। এরপর পূজার জন্য বসবেন। হাতে দুটি তুলসী পাতা নেবেন এবং এই মন্ত্রটি বলবেন, গোপালের ধ্যান মন্ত্র। ওম নবীন নীরদং শ্যামং নীলেন্দি বরলোচনম বল্লভী নন্দনং বন্দে কৃষ্ণং গোপাল রূপিণম। এই মন্ত্রটি বলে গোপালের ধ্যান করবেন। হাতে তুলসী পাতা গোপালের শ্রীচরণে অর্পণ করবেন। পুনরায় চন্দন সহকারে তুলসী পাতা এবং হলুদ ফুল নেবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় ওম ক্লিং কৃষ্ণায় নমঃ বলে তিনবার গোপালের শ্রীচরণে ফুল অর্পণ করবেন। সমস্ত নৈবেদ্যের উপর তুলসী পাতা ও ফুল দিতে হবে এবং এই মন্ত্রটি বলতে হবে, এতৎ পাদ্যং ধূপং দীপং নৈবেদ্যং পানীয় জলম শ্রীকৃষ্ণায় গোবিন্দায় সমর্পয়ামি। এই মন্ত্রটি বলবেন। এরপর গোপালকে পুষ্পাঞ্জলি দেবেন। হাতে তুলসী পাতা ও হলুদ ফুল নেবেন এবং এই মন্ত্রটি তিনবার বলে তিনবার পুষ্পাঞ্জলি অর্পণ করবেন। মন্ত্র যথা কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এষো সচন্দন গন্ধ পুষ্প তুলসী পত্রাঞ্জলি ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর হাত জোড় করে গোপালকে প্রণাম করবেন প্রণাম মন্ত্র বলে। নীলোৎপলদ শ্যামং যশোদানন্দ নন্দনম গোপিকা নয়ন নন্দং গোপালং প্রণমাম্যহম। এই মন্ত্রটি বলে গোপালকে প্রণাম করবেন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। এই মন্ত্রটি বলে প্রণাম করবেন। এরপর আরতি করতে হবে। পঞ্চপ্রদীপ, কর্পূর, জলপূর্ণ শঙ্খ, বস্ত্র, ফুল, চামর ইত্যাদি দিয়ে ভগবানের আরতি করতে হবে। পূজা শেষে গোপালকে তিনবার, পাঁচবার কিংবা সাতবার দোল্লা দোলাবেন, জয়ধ্বনি করবেন, বলবেন হাতি ঘোড়া পালকি জয় কানাইয়া লাল কি, এটি বলবেন, দোল্লা দোলাবেন। যা শেষে প্রসাদ পরিবারের সকল সদস্যদের মধ্যে বিতরণ করবেন। এইভাবেই খুব সহজে জন্মাষ্টমীর দিন গোপালকে পূজা করতে পারেন। জয় Gopal। Life with my Madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।